মৌসুমী বর্মন, কি অবস্থা তোমার?
কি আছে?
তুমি কোল বালিশ নিয়ে শুয়ে আছো কেন?
আমি কাক নিয়ে শুয়ে থাকবো?
আমি নাই?
তুমি নাই তো।
তুমি এমন ভাবে জড়াই ধরতেছো মনে হয় তোমার এই কোল বালিশ মনে হয় তোমার স্বামী, তাই না?
হ্যাঁ, আমার স্বামী হয়, হতেই পারে।
হুম, আমি থাকতে তুমি কোল বালিশ নিয়ে কেন শুয়ে থাকবে বলো?
বেশি বেশি প্যাক প্যাকান না।
কেন?
আমি তো সমস্যা।
কোল বালিশ খুব মজা লাগে নাকি?
হ্যাঁ,
কোল বালিশ তোমাকে কি দিবে? কোনো মজা দিতে পারবে?
না দিয়ে পারে, আমার ভালো লাগে এভাবে শুয়ে থাকতে।
ভালো লাগে
আমি আগের থেকে এরকম শুয়ে থাকি।
তাই নাকি?
হুম।
উঠো দেখি, উঠো উঠো,
কেন আমি উঠবো না? আমি
আমি শুবো তোমার কাছে।
না, আমি উঠবো না।
উঠো উঠো উঠো, না একটু উঠো দেখি, উঠো প্লিজ, উঠো উঠো।
আমি কেন আমি উঠবো? তোমার হিংসা হয়ে যাচ্ছে। না
আমি বলছি না তুমি উঠো,
না,
উঠো বলছি।
উঠবো না আমি। বেশি বেশি ভাব।
না তুমি উঠো। তুমি কোল বালিশ নিয়ে তুমি কি মনে করো? তুমি কোল বালিশ নিয়ে কি মজা পাবা? আমি আছি না? উঠো
না, আমি যাব না, আমি যাব না, যাব না আমি।
উঠো উঠো প্লিজ উঠো উঠো। কি হয়েছে তোমার?
তো তুমি নিয়ে থাকবেন কোলো ভালো, তুমি নিবেন
কেন আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে ভালোবাসি না?
না?
কেন আমি দিতে পারি না তোমাকে?
কি
আমি কি তোমাকে সুখ দিতে পারি না?
না, কোনো কিছু দিতে পারবো না তুমি।
ও তাই তুমি কোল বালিশ নিছো?
হ্যাঁ, আমি কোল বালিশ নিয়ে থাকবো আমি।
উঠো দেখি,
হঠাৎ না,
আমার প্রয়োজন নেই? না না, উঠো উঠো। তুমি কোল কোল বালিশ সরাও।
বিরক্ত তো মানুষ,
আমি তোমাকে এত ভালোবাসি, তারপরও আমি তোমাকে সুখ দিতে পারি না। তুমি কেমন কথা বলো?
বেশি বেশি ভাব তোমার, তুমি কোনো কিছু করতে পার না আমার।
ও তাই নাকি?
হুম,
উঠো বলছি না।
আমি উঠবো না।
আমাকে তুমি আমাকে এই কারণে আমাকে ভালোবাসো না, লুকিয়ে লুকিয়ে তুমি মজা খাচ্ছ, মজা নিচ্ছ।
বেশি বেশি আমি আমি যেটা মানে সেটা করি, সেটা তোমার দরকার নেই তো। বেশি না ভাব সব। আমি আমি যেটা ইচ্ছা সেটাই করবো, আমার আমার যেটা ইচ্ছা।
হলে তুমি এটা ঠিক করতেছো না। তুমি আমাকে কিভাবে বলতেছো যে আমি তো আমি সুখ দিতে পারি না? তুমি এটা ভুল কথা বললে। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক সুখ দেই।
ও তাই নাকি? এত গপ্প দিচ্ছ, মনে হচ্ছে কতটাই ভালোবাসো। আমি ফুল বালুস এখন এখন নিয়ে থাকবো, এখন দিয়ে।
তো কোল বালিশ কি করতেছো তুমি? কোল বালিশ নিয়ে কি করতেছো?
এটা আমি একে নিব, এখন নিয়ে গেছি বলে থাকবো। সমস্যা
কোল বালিশ তোমাকে মজা দিবে নাকি?
মজা না দিতে পারো, ওই আমাকে শান্তি দেয়, এটাই।
তাহলে তাই নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা
আমার আর প্রয়োজন নেই তোমার?
না, প্রয়োজন নাই আপনার, যাও ওর থেকে তুমি।